দেখো এইভাবে কিন্তু গ্রেট করে নেবো আলুটাকে। আর বন্ধুরা এই রেসিপিটা কিন্তু এতই টেস্টি হয় খেতে, একদম গরম গরম ভাতে সুন্দর লাগবে খেতে। এটা দিয়ে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে আশা করি। আর বন্ধুরা এটা তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো, আমি কিন্তু সাদা তেলটা ব্যবহার করলাম, কেননা এখানে এক চামচ ঘিটা দিলাম যেহেতু, এর একটা অন্যরকম টেস্ট আসবে খেতে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি একদম নতুন ধরনের একটা রান্না। তা আজ তোমাদের বানিয়ে দেখাবো শুধু কারি পাতার একটা রেসিপি। তা এই রেসিপিটা এতই টেস্টি খেতে বন্ধুরা, গরম গরম ভাতে কিন্তু সুন্দর লাগবে খেতে। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর কি কি মশলা অ্যাড করছি বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা মিস করবে। তাহলে চলো শুরু করা যাক রান্নাটা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এক চামচ তিল নিয়েছি, এই তিলটা দিয়ে বানাবো। আর এখানে নিয়েছি আমি কিছুটা কারি পাতা, এই কারি পাতাগুলো আমি একটু ছাড়িয়ে নেব। আর বন্ধুরা আমরা সবাই জানি কারি পাতা কিন্তু খুবই উপকারী, আর এই পাতাটা কিন্তু পাউডার করে ঘরে রাখলেও কিন্তু আমাদের অনেক রান্নার কাজে লাগবে। আর বিশেষ করে কিন্তু কারি পাতা আমরা মাংসতেও কিন্তু দিয়ে খাই। তাহলে চলো পাতাটা আমি ছাড়িয়ে নেব। এই ডাঁটি থেকে পাতাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব। আর বন্ধুরা যারা বাজারে কিনে নিয়ে আসো তারা কিন্তু পাউডার করে একটা কৌটোর মধ্যে রেখে দিতে পারো, রান্নার কাজে কিন্তু খুব উপকারী লাগবে। দেখো পাতাগুলো আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। দেখো এবার কিছুটা জল দিয়ে আমি পাতাটা ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা গাছ থেকে পেরে আমি পাতাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর যেহেতু ওই পাতাটা আমার বাড়িরই পাতা, আমি ধুয়ে নিয়েছিলাম, তবুও একবার ছাড়িয়ে ধুয়ে নিলাম। দেখো নোংরা বলতে কিছুই নেই এখানে। আমি এবার জল থেকে তুলে নেব। দেখো বন্ধুরা পাতাগুলো কিন্তু সম্পূর্ণ ধুয়ে নিয়েছি। আর এই পাতাগুলো কিন্তু বন্ধুরা আমি শিলনোড়াতে বেটে নেব, আর তোমরা এটা মিক্সিতেও বাটতে পারো, আমি কিন্তু শিলনোড়াতে বেটে নেব। দেখো আমি শিলে নিয়ে নিয়েছি পাতাগুলোকে। আর দেখো বন্ধুরা এখানে এক চামচ মতো তিল নিয়েছি, তিলটাকে নিয়ে নেব। আর নিয়েছি এখানে এক টুকরো আদা, আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প একটু আমি জল দিয়ে এটা ভালোভাবে বেটে নেব।
দেখো এই পাতাটা আমি খুব মিহি করে বেটে নেব। দেখো বন্ধুরা, এখানে দুই থেকে তিনবার মতো পাতাটা আমি ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। আর বন্ধুরা বিশেষ করে কিন্তু শিলনোড়াতে বাটলে কিন্তু পাতাটা খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। দেখো এই পাতা বাটাটা আমি এবার তুলে নেব। বন্ধুরা দেখো এখানে আমি কারি পাতাটা ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে নেব। আর এখানে তোমাদের একটা কথা বলে দিই বন্ধুরা, আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু তৈরি করছি। আর এটা তোমরা কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে কিন্তু বানাতে পারো। তা আমি কীভাবে মশলা ব্যবহার করছি তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না। দেখো উনুনে কিন্তু কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম করে নেবো আগে আমি। দেখো বন্ধুরা কড়াটা কিন্তু গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা আমি সাদা তেল, এক চামচ মতো। আর এখানে একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা আমি আগে ভেজে নেবো একটু। দেখো বন্ধুরা লঙ্কাটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। এইবার এই তেলে দেবো এক চামচ মতো ঘি। দেখো বন্ধুরা ঘিটা কিন্তু ভালোভাবে তেলের সঙ্গে গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ চামচের কম কালো জিরে। আর এখানে নিব একটু হলুদ, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এই পাতা বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে পাতাটা ভালোভাবে কিন্তু আমি তেলে এভাবে ভেজে নেব একটু, যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
দেখো বন্ধুরা, পাতা বাটাটা কিন্তু ভালোভাবে কিন্তু এটা ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়। আর যত ভাজা যাবে কিন্তু এটা খেতে ততটাই টেস্টি হবে। আর যারা রসুন পেঁয়াজ ব্যবহার করবে, রসুনটা কিন্তু বেটেও নিতে পারো এর সঙ্গে, কিন্তু ভেজেও নিতে পারো। বন্ধুরা, পাতা বাটাটা ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে একটা গেটার নিয়েছি, আর একটা এখানে সেদ্ধ করা আমি আলু নিয়েছি। এই আলুটা আমি গেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। দেখো এইভাবে কিন্তু গ্রেট করে নেবো আলুটাকে। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু এতই টেস্টি হয় খেতে, একদম গরম গরম ভাতে সুন্দর লাগবে খেতে। এটা দিয়ে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে আশা করি। এই আলুটা তোমরা গ্রেট না করে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। দেখো সম্পূর্ণ আলুটাকে আমি গ্রেট করে নিলাম। দিয়ে পাতা বাটার সঙ্গে ভালোভাবে এই আলুটাকেও আমি ভেজে নেব। আর বন্ধুরা, এইটা দিয়ে কিন্তু পান্তা ভাতও খুব সুন্দর লাগবে খেতে। এইবার সবশেষে দেবো আমি ধনের পাতা কুচানো। এই ধনের পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ মতো ভালোভাবে আমি ভেজে নেব। বন্ধুরা, কারি পাতা কিন্তু আমরা অনেক কিছুতেই ব্যবহার করে থাকি, তবে এইভাবে একবার রেসিপি করে দেখো, সুন্দর লাগবে খেতে, গরম গরম ভাতে একদম খুব টেস্টি লাগবে। কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। আর এই ধনের পাতাটা দেওয়ার পরে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
আর বন্ধুরা, এটা তোমরা সর্ষের তেল দিয়েও করতে পারো। আমি কিন্তু সাদা তেলটা ব্যবহার করলাম, কেননা এখানে এক চামচ ঘিটা দিলাম যেহেতু, এর একটা অন্যরকম টেস্ট আসবে খেতে। দেখো বন্ধুরা, এখানে কারি পাতা বাটাটা আমার সম্পূর্ণ রেক কিন্তু তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, কতটা লবণীয় হয়েছে। আর তোমরা কিন্তু এইটাতে একটু সর্ষের তেলও ওপরে ছড়িয়ে নিতে পারো। আর যেহেতু আমি এখানে তেলের ভাগটা একটু বেশি দিয়েছিলাম আর এক চামচ ঘি দেওয়া আছে, তাহলে কিন্তু খুবই হেলদি হয়ে যাবে, সেই জন্য আমি আর দেবো না। এটা কিন্তু গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। বন্ধুরা, আমার কারি পাতা রেসিপিটাও হয়ে গেল। খুব সিম্পলভাবে আর খেতে খুব টেস্টি হয়। তা তোমরা একবার হলে বাড়িতে এভাবে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তা আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।